এই নরম তুলতুলে ও মজাদার রসে ডোবানো গোলাপ পিঠা রেসিপিটা কীভাবে বানালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমি প্রথমেই দেখেন পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দেবো সয়াবিন তেল। পানিটাকে ফুটিয়ে এখানে আমি আটা সিদ্ধ করে নেব। তো আমি এখানে তেলটা দিয়ে দিলাম, এতে করে আটাটা ভালো মতো সিদ্ধ হবে এবং আটাটা পরবর্তীতে মথে নিতে সুবিধা হবে। তো তারপর আটা পানি ফুটিয়ে আসলে আমি এখানে আটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আটাটাকে আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। তারপরে একটা বলের মধ্যে নিয়ে হাত দিয়ে ভালো করে একটু হাতে তেল নিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। ডোটা একটু রেস্টে রেখে দেবো। তারপর কিছুক্ষণ পর এই যে দেখেন আমি এখন রুটি বানিয়ে নিব। তাই এখানে ভালো মতো এই যে হাত দিয়ে মতে নিয়ে তারপর আমি এই যে রুটি বানিয়ে নিলাম। এখন রুটিটা বানিয়ে নিয়েছি। তারপর এখানে একটা দেখেন, এখানে একটা মশলার কৌটার মুখারি দিয়ে আমি এখানে গোল গোল করে কেটে নিচ্ছিলাম রুটিটা। আর এটা দিয়ে বানাবো আমি গোলাপ ফুল পিঠা। আর এখানে দেখেন তারপর আমি এগুলো কেটে নিয়ে এখন কিভাবে গোলাপ ফুল পিঠাটা বানাই। তো এখানে আমি প্রথমে একটা রুটি দিয়েছি, তারপর একটু মাঝে ছোট্ট একটা আটা খোয়া করে দিয়েছি, তারপর উপরে দুইটা এরকম রুটিটা দিয়ে তারপর একটু চাকু দিয়ে চারদিকটা চারটা কেটে নিয়েছি। তারপরে এই যে সব দিক থেকে আস্তে আস্তে করে আমি এই যে ঘুরিয়ে ঘুরিয়ে ফুল বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা বানানো একদম সহজ। আপনারা আমার এই রেসিপিটা একবার দেখলে আপনারাও বানাতে পারবেন। আর এই যে দেখেন আবারও একটা বানাচ্ছিলাম। তো এভাবে আমি সবগুলো এখন গোলাপ ফুল পিঠা বানিয়ে নিব। তো আমার এই যে গোলাপ ফুল পিঠাটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। তো যাই হোক, আমার সব পিঠাই যে প্রায় দেখেন বানানো হয়ে গেছে। তো আমি এখানে তিনটা প্রথমে বানিয়েছি, বানিয়ে একটু দেখালাম। তারপরে এই যে দেখেন আমার সব পিঠা বানানো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে তেল দিয়ে লাল লাল করে ভেজে নেব। আর পিঠাটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এই যে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। এখন তেল দিয়ে আমি একটু ভালো করে পিঠাটাকে লাল লাল করে ভেজে নেব। এখন পিঠাগুলো সবগুলো এই যে একটা একটা করে দিয়ে দিচ্ছিলাম। তো এভাবে সবগুলো পিঠা দিয়ে এক পিঠ যখন লাল লাল করে ভাজা হবে তখন আমি উল্টিয়ে দেব। তো এখানে দেখেন আমার এ পিঠ ভাজা হয়ে গেছে, লাল একদম সুন্দর একটা কালার আসছে। তো আমি বিপরীত পাশে উল্টিয়ে দিয়েছিলাম। উল্টিয়ে দিয়ে লাল লাল করে এখন ভেজে নেব আমি। তো আমার সবগুলো পিঠাই যে ভাজা হয়ে গেছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো এই আমি এখন রসের ডুবানোর জন্য এখানে আমি দুধ নিয়েছি। দুধে দিয়েছি দারুচিনি আর ছোটো এলাচ। তারপর এখানে আমি এখন দুধটাকে ভালো মতো জাল করে নেব। দুধটা যখন একদম লাল লাল মতো হবে তখন আমি এখানে দিয়ে দেবো চিনি পরিমাণ মতো। চিনি দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একদম আরও একটু লাল লাল করে দুধটাকে জাল দিয়ে নেব।
তখন একদম এই দেখেন দুধটা ঘন হয়ে আসবে, তখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা পিঠাগুলো। এতে করে অনেক মজা হবে আর পিঠাগুলোর ভিতরে ভালো রস ঢুকবে। এখন আমি চুলা জ্বলন্ত অবস্থায় পিঠাগুলো এই যে দিয়ে দিচ্ছিলাম, আর চুলার আঁচ একদম লো মিডিয়ামে ছিল, এই অবস্থায় দিতে হবে। তো চুলার সব পিঠা দিয়ে একটু আস্তে করে জাল দিয়ে নিতে হবে যাতে করে পিঠার ভিতরে রসগুলো ঢুকে। তো এই যে আমার পিঠাগুলো দেওয়ার পর দেখেন কত সুন্দর মতো পিঠাগুলো ডুবে গেছে। এখন একটু আমি জাল করে নেব। তো এভাবে একটু কিছুক্ষণ জাল করে নিয়ে আমি তারপর নামিয়ে নিলাম পিঠাটা। তো পিঠাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, আল্লাহ হাফেজ।